শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আমরা কিন্তু বৈদ্যনাথ ধামে আমরা জল চড়িয়ে আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। এখন তো আর হাঁটবো না, এখন গাড়িতেই যাব। তাই সবাই গাড়িটা দাঁড়ালো, সবাই মিলে একটুখানি চা মানে ছোলা ভাজা খাচ্ছে আর কি, কাঁচা ছোলা আছে এখানে, ঝালমুড়ি আছে। তা আমি আজকে খাবো না। আর এখন দেখছি আজকের দিনটা তো খুবই ভালো, যাব এখন মানে বাসুকিনাথে পৌঁছে যদি যেতে পারি সময় মতো, তাহলে আজকে বাসুকিনাথেও জল ঢালবো। আর যদি মনে করি যে না ভালোভাবে সময় মতো পৌঁছাতে পারিনি, তাহলে কালকে সকালে জল ঢালবো। তার এখন হচ্ছে মেন হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা। আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায় করব, কি করে করব, চলো আগে গাড়িতে করে যাই, আগে আমরা বাসুকিনাথে পৌঁছিয়ে যাই, তারপর দেখা যাবে কি করে রান্না বান্না খাওয়া দাওয়া করব। কিছুক্ষণ মানে গাড়িতে অনেকক্ষণ বসেছিলাম, শুয়েছিলাম, হাত পা পুরো ব্যথা হয়ে গেছে। আর এমনিতে তো পায়ে ব্যথা, বৈদ্যনাথ ধাম অবধি তো হেঁটে এসেছি, কিন্তু বাসুকিনাথ ধামে কিন্তু আমরা আর হেঁটে যাব না, আমরা গাড়িতেই যাব।
तो गाइस देखिए अब हम लोग बासुकीनाथ पहुंच चुके हैं।
বাসুকিনাথ পৌঁছে গেছি, কতক্ষণ লেগেছে, ঘুমিয়ে গেছি, ঘাড়ে ব্যথা হয়ে গেছে, আর এদিকে পায়ে খুব ব্যথা। আর আমার বরমশাই কিন্তু হিন্দিতে কথা বলে, তোমরা বুঝে নিও, ঠিক আছে?
देखिए अभी समय मान के चलिए कि कितना बज रहा है, 8 बज रहा है। 8 बजे आज बहुत अच्छा दिन है, शिवरात्रि है और आज ही हम लोग देवघर में भी जल चढ़ाए हुए हैं और उसके बाद फिर बासुकीनाथ में भी जल चढ़ाएंगे आज ही।
আমাদের কিন্তু গাড়ি পার্কিং করতে সময় লেগে গেছে। আমরা ঠিকভাবে মানে কি বলবো, এত ভিড় লেগে গেছে গাড়ি পার্কিং করার জন্য আমাদের 3-4 ঘন্টা এখানেই লেগে গেছে। তাই আজকে আমরা জল ঢালতে পারলাম না, আমরা আগামী দিন সকালবেলা জল ঢালবো। তা আমাদের রান্না খাওয়ার ব্যবস্থা এক জায়গায় পেয়েছি, একটা হোটেলওয়ালাকে জিজ্ঞাসা করলাম যে দাদা আমরা এখানে একটু রান্না করতে পারি কি না। তো হোটেলওয়ালা বললো ঠিক আছে, আমার হোটেলের পিছনে একটু জায়গা আছে, ওখানে যদি করতে পারো তাহলে করে নাও। ওখানেই বসে রান্না করতে শুরু করে দিলাম। এখন বাজে 12টা 20। আমি আমার ছেলেকে জিজ্ঞাসা করলাম কটা বাজে, ও বললো যে 12টা 20 বাজে মা। তা আমি আজকে রান্না করলাম এখানে ডাল ভাত করেছি, আর হচ্ছে তোমার সবজি মানে তরকারি করেছি সোয়াবিন আলু দিয়ে একটা হালকা করে একটা তরকারি করেছি। এখন আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে গাড়িতেই শুয়ে থাকবো। আর পুরো ভিডিওটা কালকে সকাল থেকে আবার তোমাদের সাথে শেয়ার করব। বাসুকিনাথে জল ঢালবো আর তোমার মেলা করব বাসুকিনাথে। তা তোমরা সবাই ভালো থেকো আর সবাই মানে সুস্থ থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিও। এখন আমি কি করব বুঝতে পারছি না, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যেও উনি যে আমাদেরকে থাকার রান্নার জায়গা দিয়েছে এটাই অনেক, সবাই কিন্তু দিতে চায় না। উনিও প্রথমে দিতে চাইছিল না, তারপরেও অনেক বলার পরে বলল ঠিক আছে, আমার তো হোটেল বন্ধ করার সময় হয়ে গেছে, তাহলে তোমরা ওখানে রান্না করে নাও। তা হোটেলওয়ালারা আবার সামনে চটফট বিছিয়ে শুয়ে আছে, তা আমরা আবার পিছনের দিকটা একটুখানি জায়গা ছিল, ওইখানটা একটা চাটাই বিছিয়ে নিয়েছি। চাটাই বিছিয়ে আর ছোট্ট একটা গ্যাস নিয়ে এসেছিলো, ওই গ্যাসটার মধ্যে রান্নাটা করলাম। সবার জন্য রান্না করিনি, অনেকে খেয়ে নিয়েছে, আর আমাদের জন্যই রান্না করলাম। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।